মনে রাখবেন, দুনিয়ার মানুষকে যদি আপনি সর্বোচ্চ চেষ্টা দিয়ে সহযোগিতা করে থাকেন, সেই মানুষ আপনাকে ধোঁকা দেবে, এটা আপনি নিশ্চিত থাকেন। যেই মানুষের জন্য আপনি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবেন, ওই মানুষ আপনাকে ধোঁকা দিবে, এটা নিশ্চিত আপনি থাকেন। 2 নাম্বার, দুনিয়ার মানুষকে আপনি কখনো সন্তুষ্ট করতে পারবেন না। দুনিয়ার মানুষকে কখনো আপনি সন্তুষ্ট করতে পারবেন না। আপনি পারবেন না আপনার মাকে সন্তুষ্ট করতে, আপনি পারবেন না আপনার বাবাকে সন্তুষ্ট করতে, আপনি পারবেন না আপনার ভাই বোনকে সন্তুষ্ট করতে, আপনি পারবেন না আপনার বিবিকে সন্তুষ্ট করতে, আপনি পারবেন না আপনার আদরের কন্যা সন্তান, আদরের ছেলে সন্তান, ছেলে সন্তানদেরকেও আপনি সন্তুষ্ট করতে পারবেন না। নিজের জায়গা থেকে সর্বোচ্চ দিয়ে যদি আপনি চেষ্টা করেন, এরপরও দুনিয়ার মানুষকে আপনি কখনো সন্তুষ্ট করতে পারবেন না। সন্তুষ্ট যদি করতেই হয়, তাইলে একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার ফিকির নেন। চাইলে রবকে সন্তুষ্ট করা সম্ভব। রাতের আধারে নামাজে দাঁড়াইয়া যাই, রবকে বলি, রব আমার এই সমস্যাগুলা আল্লাহ আপনি উদ্ধার করে দেন। আল্লাহর কসম, আল্লাহ তাআলাই আমাদের বিপদ থেকে উদ্ধার করবে, দুনিয়ার কেউ পারবে না। দুনিয়ার যত আপন দেখতেছেন, দুনিয়ার যত আপন দেখতেছেন, আল্লাহি কেউ আপন, কেউ আপন না, কেউ আপন না, বিশ্বাস করেন, কেউ আপন না। এই মানুষগুলো শুধুমাত্র স্বার্থের জন্য আপনাকে ব্যবহার করতেছে। যদি স্বার্থের জন্য ব্যবহার নাই করত, আপনার মৃত্যুর পরে এই ফিকির তাদের মধ্যে থাকতো, যেহেতু বাবাকে কবরে রাইখা আসলাম, দাদাকে, নানাকে, নারীকে, তাদেরকে কবরে রাইখা আসলাম, এখন আমার কি করা উচিত? তাদেরকে কবরে রাইখা আসলাম, তাদের দেয়া বাড়ি, তাদের দেয়া ঘর, তাদের দেয়া সম্পদ, সমস্ত জিনিস ভোগ করতেছি, তারা কিভাবে উপার্জন করলো? তারা তো আজ চলে গেল, তাদেরকে কবর রাইখা আসলাম, তাদেরকে তো আজ তিনটা প্রশ্ন করা হবে, পারবে কি সেই জবাবগুলো দিতে? সে তো আমার অনেক আপন ছিল, আমি যাই আমি কবরের প্রশ্নের জবাবগুলো আমি দিয়ে দিই। কেউ করেছে আজও পর্যন্ত? করে নাই। তাইলে স্বার্থ ছিল এতটুক পর্যন্ত যে আপনি দুনিয়াতে থাকা অবস্থায় নিজের রক্তের সর্বোচ্চ রক্ত দিয়ে চেষ্টা করে আমাদের জন্য বাড়ি, ঘর, ব্যাংক ব্যালেন্স করে যান, আর সেগুলো আমরা ভোগ করব। আর আপনার নিঃশ্বাস চলে গেলে আপনাকে আমরা গোরস্থানে দাফন করে আসব। আপনার জন্য এতটুকু আমরা করতে পারি। আপনি যে আমাদের জন্য এত কিছু করলেন, এত এত সহায় সম্পদ করে গেলেন, আপনার জন্য আমরা এতটুকু করতে পারি। আপনার নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে আপনাকে আমরা গোরস্থানের মধ্যে দাফন করে আসি, এতটুকুই করতে পারবো। এত অবৈধ সম্পদ, এত হারাম সম্পদ উপার্জন করলাম, কই আমার টাকায় তো আমাকে কাফনের কাপড়টাও দেওয়া হয়। এত শক্তি, হাত নাড়তে পারতেছি, জবান দিয়ে কথা বের হইতেছে, চোখ দিয়ে দেখতে পারতেছি। নিঃশ্বাস বন্ধ হওয়ার পরে শরীরের কাপড়গুলা পর্যন্ত পাড়া প্রতিবেশী ছেলে মেয়েরা খুলে ফেলে। শেষ বিদায়ের যে তিনটা পাতলা কাপড়, পাঁচটা পাতলা কাপড়, এই কাপড়গুলাও অন্য একজন পরাইয়া দিত। তাইলে এর দ্বারা বোঝা যায় যে শরীরের শক্তিগুলা কখনো জুলুমের কাজে ব্যবহার করা যাবে না। এই শরীরের শক্তি ব্যবহার করতে হবে একমাত্র আল্লাহ তাআলার জন্য, একমাত্র আল্লাহ তাআলার জন্য। সেজদা করেন, সেজদা দেন, সেজদা গিয়ে বলেন যে আল্লাহ, আমি এমন বিপদগ্রস্ত হয়ে আছি, দেখেন আমার রব কিভাবে আমাকে এই বিপদ থেকে উদ্ধার করে দেয়। বিশ্বাস করেন, প্রত্যেকটা নামাজের পরে একটু লম্বা সময় নিয়ে তাসবিহগুলো আদায় করে দোয়া করে দেখেন, দোয়া করে দেখেন। রাত্রে ঘুম ভেঙে গেছে, জাগ্রত হয়ে একটু দুইটা রাকাত নামাজ পড়ে যায় নামাজে বসে চোখের পানি ফেলে আল্লাহ তাআলার কাছে বলেন, আল্লাহ তাআলা যদি আপনার বিপদ উদ্ধার করতে না পারে, পৃথিবীর এমন কোন শক্তি নাই যে শক্তি আপনাকে বিপদ থেকে উদ্ধার করতে পারবে। কোনো সমাজ প্রতিনিধি পারবে না, কোনো মেম্বার পারবে না, কোনো চেয়ারম্যান পারবে না, কোনো এমপি পারবে না। আল্লাহ তাআলাই যদি করেন তাহলে সম্ভব। তাইলে চাওয়ার তো দরকার আল্লাহ তাআলার কাছে, চাওয়ার দরকার আল্লাহ তাআলার কাছে, কোনো মানুষের কাছে না। আগেই চাবো আল্লাহ তাআলার কাছে, সেজদাতে পড়ে যাবো, আল্লাহ আমি এমন বিপদগ্রস্ত হয়ে গেছি, আমি অমুক বিপদের মধ্যে আছি, আমাকে উদ্ধার করে দেন। আল্লাহ তাআলাই পারবেন। আর এই দুনিয়াতে যা আপন দেখতেছেন সব ধোঁকা। এই কথা আপনি বিশ্বাস করেন আর নাই করেন, দুনিয়াতে যা দেখতেছেন সব জিনিস ধোঁকা, সমস্ত মানুষ ধোঁকা। আমরা সবাই ধোকার মধ্যে পড়ে আছি। মনে করতেছি আমার বিবি আপন না, আমার ছেলে মেয়ে আপন না, আমার ভাই বন্ধু আপন না, আমার মা বাবা আপন, কেউ আমার আপন না, কেউ আমার আপন না, কেউ আমার আপন না। বিশ্বাস করেন, যদি তারা আমার আপন হইতো, এত বড় বিপদের জায়গার মধ্যে রাইখা তারা কিভাবে আমাকে ফেলে চলে আসে? তারা জানে যে আমাকে মৃত্যুবরণের পরে, আমাকে কবরে রাখার পরে আমাকে তিনটা প্রশ্ন করবে। এই তিনটা প্রশ্ন জবাব দিতে পারবো কি পারবো না জানা নাই। এত আপন মানুষের মধ্য থেকে কি আজ পর্যন্ত কেউ গেল আমার কবরের প্রশ্নের জবাবগুলা দিতে?
কেউ দিতে গেল না, কেউ পারবেও না, যেহেতু পারবেই না, তাইলে কেন আমি তাদের জন্য, তাদের ভালোর জন্য, তাদের সুখের জন্য, তারা আরামে থাকবে এজন্য আমি হারাম উপার্জন করব? আমি কেন হারাম উপার্জন করব? বাপ, আপনার পা দেন, আমি পায়ে ধইরা আপনাকে বুঝাই, হারাম থেকে বের হয়ে আসেন, গীবত শেকায়াত থেকে বের হয়ে আসেন, মানুষের উপর জুলুম করা থেকে বের হয়ে আসেন, অন্যের সম্পদ আত্মসাৎ করা থেকে বের হয়ে আসেন, মানুষকে ঠকানো থেকে বের হয়ে আসেন, ভাই ভাইয়ের প্রতি জুলুম করা থেকে বের হয়ে আসেন, চাচা ভাতিজার উপর জুলুম করা থেকে বের হয়ে আসেন, পাড়া প্রতিবেশী, সমাজ প্রতিবেশী, আত্মীয় স্বজনদের উপর জুলুম করা থেকে বের হয়ে আসেন। এই জুলুম আপনাকে কখনোই সফলতা দেয় না, দিবেও না। এই জুলুম হয়তো বা আপনি সাময়িক মনের তৃপ্তি লাভ করতে পারতেছেন, কিন্তু এই সাময়িক যেই তৃপ্তি অনুভব করতেছেন, এই সাময়িক তৃপ্তিটা কিয়ামতের ময়দানে কতটা ভয়ঙ্কর হবে, এটা একটা বার আমরা চিন্তা করি না, একটা বার চিন্তা করি না। যদি চিন্তা করতাম বাপ, তাইলে ভাই ভাইয়ের সাথে কখনো দ্বন্দ্বে লিপ্ত হইতাম না, চাচা ভাতিজায় কখনো দ্বন্দ্বে লিপ্ত হইতাম না, ভাই বোনের মধ্যে দ্বন্দ্বে লিপ্ত হইতাম না, পাড়া প্রতিবেশী অন্যের উপর জুলুম করতাম। এই যে আমি আজ জুলুম করে অন্যের সম্পদ, অন্যের জমি দখল করলাম, অন্যের সম্পদ আত্মসাৎ করলাম, কার জন্য করলাম? ছেলে মেয়ে বিবি তাদের জন্যই তো করলাম। এই যে আজ করে গেলাম, যদি এই করার পরেই আমার মৃত্যুবরণ হয়, বলেন আমার ছেলে আমার বিপদের সঙ্গী হবে, বলেন আমার মেয়ে আমার বিপদের সঙ্গী হবে, আমার স্ত্রী আমার বিপদের সঙ্গী হবে। যদি কেউ সঙ্গী নাই হয়, তাইলে কেন আমরা এই হারামের দিকে বারবার ধাবিত হচ্ছি? কেন আমরা হচ্ছি? আল্লাহ তাআলা আমাদেরকে এ হারাম থেকে ফিরিয়ে দেন, হারাম থেকে ফিরিয়ে দেন, হারাম থেকে ফিরিয়ে দেন। আমাদের বাঁচতে হবে, আমাদের জান্নাতে যাইতে হবে। আল্লাহ তাআলা সুবিশাল জান্নাত বানাইলেন আমাদের জন্য। আল্লাহ তাআলা মুসলমানদের জন্যই জান্নাত বানাইলেন, কোনো কাফের বেঈমান ইহুদি নাসারার জন্য জান্নাত বানাই নাই। আল্লাহ তাআলা মুসলমানদের জন্যই জান্নাত বানাইলেন। তাইলে এই জান্নাত আমাদের জন্য, যেহেতু আমার এই জান্নাতে যাওয়াই লাগবেই, আমার রবকে আমার সন্তুষ্ট করা লাগবে, আমার জান্নাতে যাওয়া লাগবে, তাইলে আমার কি করা দরকার? মুয়াজ্জিন যখন ডাক দিয়ে ফেলে হাইয়া আলাস সালাহ, কল্যাণের দিকে আসো, তখন আমার দৌড়াইতে হবে মসজিদের দিকে, নামাজে দাঁড়াই দিতে হবে, গীবত শেখায়াত ছেড়ে দিতে হবে, হারাম ছেড়ে দিতে হবে।
হারামের সয়লাব হয়ে গেছে, হারামের সয়লাব হয়ে গেছে। সমাজগুলা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। কোন কারণে, কোন বিষয়ে যে নষ্ট হয়ে যাচ্ছে, সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে মনে রাখতে হবে, আমি যে কারো প্রতিনিধিত্ব করতেছি, এই প্রতিনিধিত্ব যদি সঠিকভাবে না করি, এর জন্য আল্লাহ তাআলার কাঠগড়ার মধ্যে দাঁড় করাতে হবে, দাঁড়াতে হবে, আমাকে জবাবদাহিতা করতে হবে। এজন্য মুসলমান সচেতন হওয়া দরকার। কারো ব্যাপারে যখন বিচারপতি হয়ে যাব, বিচার করতে যাব, তখন আমার দেখতে হবে যে সর্বোচ্চ 100 ভাগ থেকে 100 ভাগ আমি সঠিক বিচার করতে পারতেছি কি পারতেছি না। যদি আমি না পারি, অপারগ হই, আমি সেই জায়গা থেকে সরে যাই, আমি সেই জায়গা থেকে সরে যাই, আমি অপারগতা স্বীকার করি যে আমি পারবো না। কিন্তু মুখের খাতির, সম্পর্ক নষ্ট হওয়ার দরুন কারণে এজন্য কোনো রকম দুর্বলের প্রতি জুলুম বিচার করে আমরা চলে আসি। এর জন্য আল্লাহ তাআলার কাছে কি জবাব দিবেন বলেন? যারা সমাজের প্রতিনিধি আছেন, বিচার করেন, মেম্বার আছেন, চেয়ারম্যান আছেন, বলেন আপনারা কি জবাব দিবেন? কি জবাব দিবেন? আল্লাহ তাআলা যে বললেন, যাদের চোখ আছে, যাদের কান আছে, যাদের জবান আছে, যাদের দিল আছে, যারা এই সমস্ত জিনিস থাকার পরও যারা দেখে দেখে না, শোনে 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 না, যারা দিল থাকার পরও উপলব্ধি করে না, আল্লাহ তাআলা বলেন এই সমস্ত মানুষগুলা চতুষ্পর জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। অথচ আল্লাহ তাআলা বললেন যে মানুষ আমি আল্লাহ তাআলা সৃষ্টির শ্রেষ্ঠতম জীব হিসেবে সৃষ্টি করেছি। আবার আল্লাহ তাআলা আরেক জায়গায় বললেন, তাকে আমি সমস্ত জিনিস দেখার শক্তি দিলাম, দেখেও দেখে না, শোনার শক্তি দিলাম, শুনেও শোনে না, দিল দিলাম উপলব্ধি করতে, উপলব্ধি করার শক্তি দেওয়ার পরেও উপলব্ধি করে না। এই সমস্ত মানুষেরা তো চতুষ্পর জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। কত কথার গভীরতা কত চিন্তা করতে পারছেন? চতুষ্পর জানোয়ারের চাইতেও নিকৃষ্ট।